বলছিস তোরা?
আমরা খুব এক্সাইটেড আছি করার জন্য।
আর রাত্রিবেলা
আচ্ছা, ক্যাম্পিং ভিডিওগুলো বানানোর জন্য ওরা খুব এক্সাইটেড আছে। বাহ,
আম পুড়িয়ে খাওয়া হবে না, আম পেড়ে খাওয়া হবে,
আম পেড়ে খাওয়াবে না, আম পুড়িয়ে খাওয়াবে।
আম পেড়ে পেড়ে খাওয়া হবে।
আম।
আগুন তা
So yes, welcome back to my blog video. তো আজকের ব্লগ একদম ছোট্ট মিনি ব্লগ। তো চলো সিস্টেম ফার দিতে।
হ্যাঁ, আগুন তো আগুন তো অলরেডি জ্বলছে দেখ। হ্যাঁ,
আমি গ্যাস দিয়েছে।
এ তুই গ্যাস লাইট নিয়ে এসছিস?
হ্যাঁ
এই কি বদমাইশ, Habib সত্যি সত্যি গ্যাস লাইট নিয়ে চলে এসছে, কিরকম ছেলে। সময় জল আসে। এবার বল তোরা কি ধরনের ক্যাম্পিং ভিডিও বানাবি? ওয়েট,
এখান থেকে তাবু খাতে হবে,
আচ্ছা এইদিকে এইদিকে তাকিয়ে বল কি বলছিস, এবার বল।
এখানে তাবু খাতে হবে, ঠিক এইখান থেকে।
এইখানটায়?
হ্যাঁ
আচ্ছা ঠিক, ওইখানটা তাবু খাটাবে। চলো ওইখানটা যাই, জায়গাটায় যাই চ। ওকে, আচ্ছা সেফটি জায়গা। ওকে, জোরে বলবি হ্যাঁ কথাগুলো একটু। ওকে বেশ ঠিক আছে, এখান থেকে দেখা এবার কোনখানে করবি। ওকে বেশ বেশ, আর যাস না ওইদিকে, আর যাস না। আচ্ছা এখানটা তাবু খাটাবি নাকি? হ্যাঁ তারপর?
পাথরের মাঝে এখান থেকে
আচ্ছা এখানে তাবু খাটাতে হবে। ওকে তারপর?
তারপর ওই চারটে বাড়ি বিছাতে হবে, চারটে বাড়ি বিছাতে হবে।
হ্যাঁ কাঁথা বালিশ বিছাতে হবে। ওকে ঠিক আছে বেশ।
তারপরে ওই খাবার দাবার রাখতে হবে,
তারপরে খাবার দাবার রাখতে হবে নাকি? ওকে তারপর?
বাইরে আগুন জ্বালাতে হবে।
এইখানে আগুন জ্বালাতে হবে।
হ্যাঁ এখানে
ওকে এখানে আগুন জ্বালাতে হবে। তারপর আর কিছুই নাই, ক্যাম্পিং ভিডিও এগুলোতে হয়ে গেল। আচ্ছা যদি এই দিক থেকে শেয়াল কিংবা বাঘ টাগ কিছু আসে,
তাই তাঁবুর মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
আর তারপর মধ্যে তাহলে তিনজনেই ঢুকে পড়বো নাকি? আচ্ছা বেশ ঠিক আছে। তো এই নিচে নামতে হবে এবার, দেখা যাক নিচে কীভাবে না যায়। তোরা এদিকে নামিস না, এদিকে নামিস না, দাঁড়া ওয়েট, ওই দিক দিয়ে নামার জায়গা নেই। আর আমি আস্তে আস্তে করে নামিয়ে দিচ্ছি, স্লিপ করবে নাহলে। ওকে তো নেমে পড়েছে ওরা। আর এইটা সেই ক্যানেল, যেটা দিয়ে জল আসে বর্ষার সময়, অনেক জল এদিকে পাস করে।
রাস্তা পর্যন্ত পানি হয়ে যায়,
হ্যাঁ এই রাস্তা পর্যন্ত।
জল হয়ে যায়।
আচ্ছা রাস্তা পর্যন্ত জল হয়ে যায়। ওকে তারপর?
আর আমার সাথে আছে
হুম চলো।
যদি ওইখানে কিছু ব্যবস্থা না হয়
ওকে, এইখানে তাঁবু খাটাতে হবে। ওইখানে যদি না হয় তাহলে এইখানে তাঁবুটা খাটাতে হবে নাকি? আচ্ছা বেশ ঠিক আছে। তারপর তারপর
এখন পানি আছে দিয়ে তারপরে এখানে আগুন দিয়ে দেবো।
হুম বল, ওইখানটা যদি ব্যবস্থা না হয় তাহলে এইখানে তাঁবু খাটাতে হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা বেশ ঠিক আছে। তারপর
তারপর
আচ্ছা Ariyan, তাহলে রান্না কি কি হবে?
রান্না দয়া ওই এখানটায় এখানটায় হবে রান্না।
এইখানটা রান্নার জায়গা হবে নাকি? আচ্ছা এইখানটা রান্নার জায়গা করবো আমরা, আর এইখানটা তাঁবু খাটাবো। হ্যাঁ এইখানটা, এই যে জায়গাটা দেখছো, এইখানটা তাঁবু খাটাবো।
এ ফুটো আছে, এ গোল এ গোল পাড়া এখানটায়।
হ্যাঁ ওইখানটা, এইখানটা তাঁবু খাটাবো, আর রান্নার জায়গা এটা।
হ্যাঁ, রান্না জায়গা হয়ে এখানটা বাদ দিয়ে এখানটায়।
ওকে কই না। আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে।
আর
এবার Ariyan, চান টান কোথায় করা হবে? চান কোথায় করা হবে? চান
তাহলে ওইখানে।
এইখানটা, এই গেটে তো পানিটা আটকে দেওয়া আছে, তাহলে পানিটা বের করবো করবো কি করে? না ওই দিকে গিয়ে চান করবো নাকি?
হুম, ওইদিকে হবে।
আচ্ছা ওই দিকে গিয়ে চান হবে, তাই তো? আরে এই সেই জায়গা যেখানে Ariyan ক্যাম্পিং ভিডিও বানাবে, Ariyan, Habib আর আমি, তাই তো বলছিস তোরা?
আমরা খুব এক্সাইটেড আছি আর রাত্রিবেলা
আচ্ছা ক্যাম্পিং ভিডিওগুলো বানানোর জন্য ওরা খুব এক্সাইটেড আছে। বাহ, হুম, চিন্তা ভাবনা দেখো খুব সুন্দর। আচ্ছা তোরা বড় হয়ে তাহলে দুজনেই ইউটিউবার হবি নাকি?
হ্যাঁ, দুজনে বিয়ে বানাবো, তোমাকেও দেবো,
আচ্ছা কি golden play button, silver play button এগুলো সব তাহলে নিবি তো তোরা?
বুড়ো বয়সে বিয়ে বানিয়ে দেবো। আর ডায়মন্ড পেয়ে যাবে।
ডায়মন্ড প্লে বাটনও, বাবা বহুত বড়িয়া বহুত বড়িয়া।
ফার্ম থাকে, তাই আম পেড়ে খাওয়া হবে, আম পুড়িয়ে খাওয়া হবে না, আম পেড়ে খাওয়া হবে,
আম পেড়ে আম পেড়ে খাওয়া হবে না, আম পুড়িয়ে খাওয়া হবে?
আম পেড়ে পেড়ে খাওয়া হবে।
আম আচ্ছা ঠিক আছে তাই হোক, আম পেড়েই খাওয়া হবে। দুজনের টুপি দুটো একদম কেমন লাগছে। চলো কই না।
আমার তো ওটা ভালো।
এইরকম প্রাকৃতিক দৃশ্য তোমাদের এক সময় দেখিয়েছিলাম যখন মাঠে ধান ছিল, আর এখন মাঠে ধান নেই, ধানগুলো উঠে গেছে। আর সূর্যটা অস্ত যাচ্ছে, সানসেট যাকে বলা হয়, কত সুন্দর লাগছে দেখো। আজকে মৌসুম একদম পুরো ক্লিয়ার, মেঘ নেই আর কুয়াশাটাও খুব একটা নেই, তো আকাশটা একদম ক্লিয়ার লাগছে। আর এদিকে চাঁদ উঠেছে। তো বন্ধুরা আমাদের Ariyan আর Habib এর ক্যাম্পিং ভিডিও করার পুরো ব্যাপারটা আমাকে বুঝিয়ে দিল, ক্যাম্পিং ভিডিও কীভাবে কী করতে হবে আর কোথায় কি করতে হবে। ওই জায়গাটা ওই জায়গাটাতে ক্যাম্পিং ভিডিও হবে, ও camp ট্যাম্প ওইখানে সব তৈরি করবে। আর Habib আর Ariyan খুব এক্সাইটেড আছে ভিডিওটা বানানোর জন্য, তাই তো নাকি?
হ্যাঁ গাছ ওইখানটায় গাছ গাছ আর ছিপ করা, চান করা, আর ওই ছিপ ফেলে মাছ ধরা, ওইটা ওই নদীটা।
ওদের চিন্তা ভাবনা একদম পুরো অন্যরকম। তো চলো আজকের এই মিনি ব্লগটা কেমন হলো সকলে জানাবে। আর এরা যখনই আসে, Habib যখনই বেড়াতে আসে তখনই আমি, Ariyan আর Habib তিনজন মিলে চলে আসি ব্লগ বানাতে। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তো ওদের দুজনের জন্য অবশ্যই লাইক কমেন্ট করে দিও।
হ্যাঁ।
চলো আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।